কেউ হাত দিও না।
আল্লাহ তাআলার হুকুম ছাড়া আজকে আমি এই পর্যায়ে আসতে পারিনি এবং আমার যারা আছেন নারায়ণগঞ্জ ক্লাবের সদস্যবৃন্দরা আজকে আমাকে যোগ্য মনে করে তারা আজকে আমাকে এই আজকে বিপুল ভোটের মাধ্যমে তাদের রায়টা প্রদান করেছে। এবং আমার এই রায়টা দেওয়ার একটি কারণ, আমি হয়তো বা আগে দেখেছেন, আমি কিন্তু একটা সাক্ষাৎকারে বলেছিলাম এই নারায়ণগঞ্জ ক্লাবটাকে পাঁচই আগস্টে যেভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, আমাদের যা প্রচেষ্টায় আমরা সম্মিলিত সবাই মিলে নারায়ণগঞ্জ ক্লাবটাকে আগের জায়গায় আনতে পেরেছি আমরা। এবং আমাদের ভবিষ্যতের প্ল্যান প্রোগ্রাম হচ্ছে গিয়ে, আজকে যেহেতু আমরা আজকে নির্বাচিত হয়েছে, আমরা হয়তো জানুয়ারি এক তারিখ থেকে আমরা কার্যক্রম আরম্ভ করতে যাব। এই কার্যক্রমের মাধ্যমে আমাদের উদ্বোধন করা হবে নারায়ণগঞ্জের ফার্স্ট যে বিল্ডিং হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ ক্লাবে, এই ভবন কমিউনিটি সেন্টারের কাজ। আমরা চাচ্ছি আমরা চাচ্ছি মোটামুটি ভাবে যাতে এই ক্লাবটাকে আগের চেয়েও ভালো করতে পারি, আমরা ওইভাবে নিয়ে নিয়ে যাব এবং ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। এবং আমাকে যারা বিপুল ভোট দিয়ে আমাকে আজকে জয়যুক্ত করছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদের কাছে আমি যারা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাকে ভোট দিয়েছেন অবশ্যই আমি ইনশাআল্লাহ তাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার চেষ্টা করব এবং সকলকে নিয়ে আমি কাজ করব, এ বলে আমি আমার বক্তব্য আজকে শেষ করলাম।